ঝিনাইদহ জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী উদ্যোগে
আমেরিকার পণ্য, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রসুল সেনা। এখন আমাদের ঝিনাইদহের আকাশ বা যা কিছু আছে সব কিছু প্রকম্পিত করে আমরা এখন ফিলিস্তিন স্লোগান দেবো। Free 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 free.
ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ আপনাদেরকে আমরা দেখাচ্ছি ঝিনাইদহ জেলা বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে। আজকে হাজার হাজার নেতাকর্মী, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু এখানে আজকে আসরের নামাজ পড়ার পর তারা কিন্তু অনুষ্ঠানে এই জায়গায় তারা অংশগ্রহণ করেছেন। বিস্তারিত আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দেশবাসী, আপনারা জানেন কোনো না কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত থাকি। আজকের সংবাদটি কিন্তু ব্যতিক্রম সংবাদ।
গাজাবাসীর হত্যাকাণ্ড সইবে না রে মুসলমান। গাজাবাসীর হত্যাকাণ্ড।
লাখো জনতা আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা বিভিন্ন গ্রামগঞ্জ থানা থেকে আগত, তাদেরকে বিশেষ অংশ হিসেবে আপনাদেরকে আমরা এই ইসরায়েল সেখানে তারা যুক্ত হয়েছেন, আপনাদেরকে আমরা সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে থাকুন।
এখন লড়াই করো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাবিলুল্লাহ, সাবিলুল্লাহ, আল জিহাদ, আল জিহাদ, বীর খালিদের।